বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে সাহাবীকে পাঠিয়েছিলেন আমার মেয়ের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য, আমি প্রথমে অমান্য করেছিলাম, তাকে আমি ফিরাই দিয়েছিলাম, কিন্তু আমার মেয়ে আপনার প্রস্তাবে রাজি হয়েছে, আমার মেয়ে বিয়ে করার জন্য রাজি হয়েছে, আপনি আমার মেয়ের বিয়ের ব্যবস্থা করে দেন। আল্লাহর নবী এরকম ভাবে সাদ সালেমীকে ডাকলেন আর বললেন, সাদ সালেমী, তুমি বিয়ের ব্যবস্থা করো, এরকম দেন মোহরের টাকা নিয়ে আসো। সাদ আবু আনসারী চলে গেলেন। এরকম ভাবে সাদ সালেমী চলে গেলেন। যাওয়ার পরে উসমানের কাছে গেলেন। উসমানের কাছে যাওয়ার পরে বললেন, নবীজি পাঠিয়েছেন 200 দিরহাম দেওয়ার জন্য। আলীর কাছে গেলেন 200 দিরহাম, আব্দুর রহমানের কাছে গেলেন 200 দিরহাম, 600 দিরহাম আনার পরে আল্লাহ নবীর কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, 600 দিরহাম পেয়েছি, এই যে দেখেন আপনার হাতে দিলাম। আল্লাহ নবী বললেন, সাহাবী, 400 দিরহাম দিয়ে বিয়ের মার্কেট করবা, আর 400 দিরহাম দিয়ে তুমি দেন মোহর দিবা, আর 200 দিরহাম দিয়ে মার্কেট করবা। আল্লাহ নবী আদেশ করলেন। এই সাহাবী চলে গেলেন বাজারে। যাওয়ার পরে সাহাবী 600 দিরহাম নিয়ে চলে গেলেন। যাওয়ার পরে 400 দিরহাম এরকম ভাবে দেন মোহর করলেন, 200 দিরহাম বিয়ের বাজার করার জন্য গেলেন। বাজার যাওয়ার পরে কে যেন আসতেছেন, এরকম ভাবে যুদ্ধের দামামা বেজে গেছেন, যুদ্ধের জন্য তোমরা প্রস্তুত হয়ে যাও। আল্লাহ নবী যুদ্ধের জন্য তোমাদেরকে প্রস্তুত হওয়ার কথা বলেছেন। মুসলমান ভাইরা আমার, এই সাহাবী যুদ্ধের কথা শোনার পর বিয়ের কথা ভুলে গেলেন। না না, আমি বিয়ের বাজার করতে পারি না। আল্লাহ নবী যুদ্ধে যাওয়ার জন্য এরকম ভাবে এলান করতেছেন, আমি বিয়ের বাসর ঘরে যাব না, আমি এরকম ভাবে যুদ্ধের সামানা কিনে নিয়ে আসি। মুসলমান ভাইরা আবার এই সাহাবী 200 দিরহাম দিয়ে একটা ঢাল কিনলেন, আর একটা ধনুক কিনলেন, আর একটা এরকম ভাবে হেলমেট কিনলেন, যুদ্ধের যা সরঞ্জাম প্রয়োজন সব কিছু কিনলেন। কেনার পরে আল্লাহ নবী এরকম ভাবে যুদ্ধের জন্য সমস্ত সাহাবীদেরকে বললেন, তোমরা চলে আসো, সারিবদ্ধ হয়ে যাও। আল্লাহ নবী যখন অর্ডার করলেন, এই সাহাবী আল্লাহ নবীর অর্ডার মোতাবেক এরকম যুদ্ধের ময়দানে চলে গেলেন। লাইন দিলেন সারিবদ্ধ হয়ে, ঘুমটা দিলেন যেন মুখটা না দেখা যায়, চেহারা না দেখা যায়। সাহাবীরা সমস্ত তার দিকে তাকায়, আল্লাহ নবী তাকায়।
আল্লাহ নবী বললেন, তুমি কে গো, কোথায় থেকে এসেছো, তোমার চেহারা কেন দেখা যায় না, তোমার চেহারা এরকম ভাবে ঢেকে রেখেছো কারণ কি? পাশের থেকে হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে হয় দূর দূরান্ত থেকে কোন সাহাবী যুদ্ধের জন্য এসেছে। আমার নবী তাকে আর কোনো প্রশ্ন করলেন না। এক যুদ্ধ শুরু হয়ে গেল। এক পর্যায়ে যখন যুদ্ধ শুরু হয়ে যায়, এই সাহাবী যুদ্ধ করতে করতে এরকম ভাবে মাথায় আঘাত পেলেন, এরকম শত্রু পক্ষ থেকে মাথায় আঘাত করলো, জমিনে পড়ে গেল। সাহাবীরা এই সাহাবীকে আল্লাহ নবীর কাছে নিয়ে আসলেন। আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে সাহাবী দেখেন যুদ্ধের ময়দানে এসেছে। আল্লাহ নবী বললেন, এই সাহাবী তো সাদ সালামি, তার না বিয়ে এরকম ভাবে প্রস্তুত হওয়ার কথা বলেছিলাম, সে আবার যুদ্ধের ময়দানে কখন আসলো? আমার ভাইরা, মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ নবী তাকে এরকম ভাবে দাফন কাফনের ব্যবস্থা করার কথা বললেন। সাদ সালামি দুনিয়ার থেকে বিদায় নিল। আল্লাহ নবী বললেন, সাদ সালামি হাউজে কাউসারে পৌঁছে গিয়েছে। সুবহানাল্লাহ। সাদ সালিমি হাউজে কাউসারে পৌঁছে গিয়েছেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাউজে কাউসার আবার কি, সে জিনিসটা বুঝলাম না, এটার অর্থ কি? আল্লাহ নবী বললেন, হাউজে কাউসার হলো এমন একটা নিয়ামত যা পৃথিবীর কোনো মানুষকে আল্লাহ পাক দেন নাই, আমি রসুলকে দান করেছেন। হাউজে কাউসারের পানি যেটাকে বলা হয় জান্নাতের ভিতরে যত নাজ নিয়ামত, যত আরাম, এরকম জান্নাতের ভিতরে দুধের নহর হবে, এরকম ভাবে আপনার মধুর শরবত, এই সমস্ত নিয়ামতগুলো আল্লাহ পাক আমাকে দান করেছেন। এই সাদ সালিমিকে এরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সব দান করেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবী দাফন কাফনের কথা বললেন। এরকম সময় আল্লাহ নবী লক্ষ্য করে দেখলেন দূর থেকে জান্নাতের হুর গিলমানরা এরকম ভাবে প্রতিযোগিতা হিসাবে চলে আসতেছেন, দৌড়াচ্ছেন, এরকম সাদ সালিমের দিকে দৌড়াচ্ছেন। দৌড়াতে দৌড়াইতে হুর গিলমান তাদের এরকম কাপড়গুলো হাঁটুর দিকে সরে যায়। আল্লাহ নবী মুখটা ফিরাই নিলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি মুখটা ফিরাই নিলেন কারণ কি? আর রাসূলুল্লাহ জানতে চায়। আল্লাহ নবী বললেন, সাহাবীরা, তোমরা তো জানো না, আমাকে যে চক্ষু আল্লাহ দান করেছেন ওই চক্ষু তোমাদেরকে দান করেন নাই। আল্লাহ নবী বললেন, সাহাবীরা, সাদ সালমিকে যখন গোসল করানো, সাদ সালমিকে যখন এরকম ভাবে কবরের ভিতরে নামানোর জন্য সাহাবীরা প্রস্তাব নিচ্ছিলেন। এমন সময় জান্নাতের হুররা সাদ সালমিকে আহলান সাহলান জানানোর জন্য তারা প্রতিযোগিতা করছিল। প্রতিযোগিতা করে দৌড়াইতে দৌড়াইতে তাদের হাঁটু বাহির হয়ে গিয়েছিল। এইটা দেখে আমি রসুল লজ্জিত হয়ে গেছি, আমি নবী মুখটা ফিরাই নিয়েছি। সুবহান। নবীজি বললেন, তা সে তো জান্নাতি, এই জান্নাতের হুররা তাকে আহলান সাহলান জানানোর জন্য, তার এরকম ভাবে স্বাগতম জানানোর জন্য, মুবারকবাদ জানানোর জন্য এরকম যখন দৌড় শুরু করে দিয়েছে, তখন জান্নাতে হুরদের থেকে এরকম কাপড় ঝরে যাচ্ছিল, আর আমি রসুল এরকম ভাবে লজ্জিত হয়ে গিয়েছিলাম, মুখটা ফিরাই নিলাম। আমার মুসলমান ভাইরা, আমার মুসলমান মা বোনেরা, আপনাদেরকে বলতে চাই, আজকাল বর্তমান জামানার মা বোনেরা এরকম আছে, অর্ধ উলঙ্গ থাকে, তাদের বুকে ওড়না থাকে না, পুরুষ সামনে দিয়ে আসতেছে, একজন বাবার বয়সের মানুষ আসতেছে, দাড়ি পাকা মানুষ আসতেছে, উলামায়ে কেরাম আসতেছে, এইটা কিছু মনেই করে না। আছে না নাই? আছে না নাই? কিছু মনেই করে না। ইসলামের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিপক্ষে কথা বলে, পর্দার বিপক্ষে কথা বলে, কোরআনের আইনের বিপক্ষে কথা বলে। এই সমস্ত আপনার নাস্তিক মহিলারা আবার এরকম সমাজে তারা দায়িত্ব নিতে চায়, সমাজের ভিতরে তারা আবার আদর্শবান মহিলা, নাউজুবিল্লাহ বলে। তাদেরকে আবার এই বর্তমান জামানার তাদেরকে দেখা যাচ্ছে নমিশন দিয়ে এরকম এমপি মন্ত্রী বানাবে। এই সমস্ত নাস্তিক মুরতাদ নর্তকী মহিলা যদি ক্ষমতায় যায়, ক্ষমতায় বসে এমপি হয়ে পার্লামেন্টকে তারা অসম্মানিত করবে, পার্লামেন্টকে এরকম ভাবে তারা নাপাক করবে। ঠিক না ঠিক ভাইরা আমার? পার্লামেন্টকে নাপাক করবে। তাদের দ্বারাই সমাজ কি উপকৃত হতে পারে? তাদের দ্বারাই যারা এখনই ক্ষমতায় না যেয়ে যারা আপনার এই ধারণার কোরআনের বিরুদ্ধে কথা, কোরআনের আইনের বিরুদ্ধে কথা, আল্লাহর বিরুদ্ধে কথা যারা বলে, তারা ক্ষমতায় গেলে কি করবে? দেশের কোনো উপকার আসবে না। ঠিক না ঠিক ভাইরা আমার? দেশের কোনো উপকার আসতে পারে না তাদের দ্বারাই। এই জন্য নমিশন দিয়ে সেটাই কি হয়েছে, আমরা এখান থেকে বলতে চাই, যারা ইসলাম এবং কোরআনের বিরুদ্ধে কথা বলবে তারা বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার রাখে না। ঠিক না ঠিক ভাইরা আমার?
বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার রাখে না। রাজনীতি করবে ভালো মানুষ, দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে রাজনীতি করবে, মানুষ তার দ্বারা উপকার পায়, এই সমস্ত লোকই রাজনীতি করবে, ঠিক না ঠিক ভাইরা? আর এখন রাজনীতি করে, রাজনীতির ভিতরে নোংরামি ঢুকে গেছে, রাজনীতি করে একেবারে এখনই ক্ষমতায় না যেতে কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে, তাহলে এই সমস্ত মানুষের রাজনীতি করা বাংলার জমিনে তাদের অধিকার নয়, ঠিক না ঠিক ভাইরা? আমরা অতীতে দেখেছি সকলেই তার যার জন্য দোয়া করে। আপনারা জানেন অতীতে 2000-এর আগে যে আমাদের বর্তমান জাতীয় পার্টি বিএনপির দল, এই দলের যিনি নেত্রী বেগম খালেদা জিয়া, তার আমলে কোন নাস্তিক মুরতাদ এই দলের ভিতরে আমরা দেখি নাই, ঠিক না ঠিক? ঠিক কিনা? আমরা দোয়া করি সে বেগম খালেদা জিয়া হাসপাতালের বেডে আল্লাহ তাকে শিফায়ে কামেলা আজেলা নসিব করুন, আল্লাহ তাকে হায়াত দারাজ করুন। দেশ প্রেমিক থাকলে তিনি আছে, তিনি এমন কথা বলেছে, আমি বিদেশের মাটিতে যেতে চাই না, আমার ঠিকানা বাংলাদেশে, বাংলাদেশে আমার ঠিকানা, বাংলাদেশে জেল খাটতে চাই, বাংলাদেশে মরতে চাই, ঠিক আছে ঠিক ভাইরা আমার? আমরা দোয়া করি আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করুন, আল্লাহ তার হায়াতের ভিতরে বরকত দান করুন, সকলে বলো আমিন। আমার মুসলমান ভাইয়ারা আমার, যেই কথা বলছিলাম, আল্লাহ নবী যখন দেখলেন সাদ সালামিকে নেওয়ার জন্য এরকম ভাবে আল্লাহ রহমতের ফেরেশতা আল্লাহর জান্নাতে হুর গিলমান তার জন্য তৈয়ার হয়ে গেছে, তাকে আহলান সাহলান জানানোর জন্য দৌড় শুরু করে দিয়েছেন। আল্লাহ নবী তাদের দেখে মুখটা ফিরিয়ে নিলেন। আল্লাহ নবী এত লজ্জিত ছিলেন, দুনিয়ার কোনো মানুষ জানে না, আল্লাহ নবী তাদেরকে দেখেছেন। আমার ভাইরা, এই নবীর বিরুদ্ধে যারা কথা বলে, নবীর আদর্শের ব্যাপারে যারা কথা বলে, আমি বলতে চাই তারা মুসলমান থাকতে পারে না, ঠিক কিনা? এই রসুলের বিরুদ্ধে যারা কথা বলে তারা মুসলমান থাকতে পারে না। রসুল হলো আমাদের কলিজা, রসুলের আদর্শই আমাদের জন্য উত্তম আদর্শ, ঠিক না ঠিক ভাইরা আমার? এই জন্য আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, তোমাদেরকে আমি এমন একজন আদর্শবান পয়গম্বর দিলাম, যে পয়গম্বরের আদর্শের মধ্যে রয়েছে তোমাদের জন্য কল্যাণ। সুবহানাল্লাহ, তোমাদের জন্য কল্যাণ। এই রসুলের আদর্শ তোমাদের জন্য আদর্শ বানিয়ে দিলাম। সেই রসুলের যদি সুন্নাহ মোতাবেক জীবন গড়তে পারো, দুনিয়া আখিরাতে তোমরা সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত আদর্শবান একজন ব্যক্তি ছিলেন। আম্মা জান আয়েশা একজন সাহাবী, মহিলা সাহাবী আসলেন, জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীর আদর্শ কেমন ছিল? সাহাবী এরকম ভাবে প্রশ্ন করার পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই মহিলা সাহাবীকে বললেন, তোমরা কি কোরআন পড়তে জানো না? বললেন, জানি। কয়, কোরআনের আদর্শ আর আমার রাসূলের আদর্শের মধ্যে কোনো পার্থক্য নাই। সুবহানাল্লাহ। আমার রসুলের আদর্শ আর কোরআনের আদর্শের মধ্যে কোনো পার্থক্য নাই। কোরআনের যেরকম আদর্শ আমার রসুলেরও সেরকমই আদর্শ। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, যেই কথা বলছিলাম যে সূরা বাকারার 3 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, এর মধ্যে তিনটা বিষয়ে আল্লাহ পাক এরকম ভাবে আদর্শ করেছেন, তিনটা বিষয় আল্লাহ ওয়াজ করেছেন। এক নম্বরে হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, তোমরা এরকম ভাবে অদৃশ্যের উপরে ঈমান আনো, অর্থাৎ আল্লাহর উপরে তোমরা ঈমান আনো, আল্লাহ সম্পর্কে তোমরা উল্টা পাল্টা কথা বলো না, আল্লাহ সম্পর্কে তোমরা মিথ্যাচার করো না, আল্লাহ সম্পর্কে তোমরা এরকম মুখে যা আসবে সেই সমস্ত কথাই তোমরা বলতে পারো না, কারণ সব কিছুর মালিক, আমাদের হায়াত এবং মৌতের মালিক, আসমান জমিনের মালিক একমাত্র আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, সে আল্লাহর উপর আমরা বিশ্বাস রাখি কি রাখি না? রাখি কি রাখি না? কারা কারা আল্লাহর উপর বিশ্বাসটাকে হাত তুলে দেখেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ সকলকে মুত্তাকি হিসাবে কবুল করে, সকলে বলো।